আমি এক বছর পরে আবার আসলাম কাকার কাছে। এই দেখেন রস কাটছে, সবে গাছটা কেটে উঠালো। আর এখন আমি এই গাছের যে টাটকা রস, ভেজাল ছাড়া, বলেন না সবাই নাকি গুড় দেয় জল দেয়, আমি তা বলবো না। আমি কাকার কাছে এখন দশ গ্রাম হইলেও আসলটাই খাবো। যা হয়েছে এই মাত্র কাটলো, সেই কাটায় দশ গ্রাম হইলেও আমি আসলটাই খাবো। চলেন কাকা এবার দেখি আপনার। এই দেখেন প্রতিটা গাছে এখন কৌটো পাতা আছে। এই দেখেন কৌটোর মধ্যে রস আছে। এই দেখেন এই যে রস জমেছে, এইটা হচ্ছে অরিজিনাল রস, একদম অরিজিনাল রস। এখন কাকা দেবে আমাকে। এই দেখুন এই হাঁড়িটাতেও আছে, সেই অরিজিনাল রসটাই আমি খাবো। এই গাছ পরপর তিনটে আছে। কাকা প্রতি বছর এরকম গাছ কাটে, আর আমি একবার করে আসি আর একটু করে রস খাই। এই দেখেন এটা খাল, খালের ওপারে খেজুর গাছ দেখা যাচ্ছে। এটা হচ্ছে খাল। আমি খালটা পার হয়ে এখন কাকার বাড়িতে আসছি। এটা পোল, এটাকে পোল বলা হয়। হচ্ছে কাকার বাড়ি। কাকা আমাকে রস খাওয়াবে, যার জন্য এই দেখো ছাঁকনি আর গেলাস নিয়ে আবার আমরা পোল পাড়িয়ে এখন গাছের দিকে যাচ্ছি। গাছে হ্যাঁ, এখানে কাকা অনেক কয়টা গাছ কাটে, এরকম ছোট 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 বড় মিলিয়ে কাকা অনেক কটা গাছ কাটে। কাকা আমাকে রস খাওয়াবে, যার জন্য এখন গাছে উঠছে। ওই যে রস দেখাও যাচ্ছে দেখেন, এই যে এটাকেই আমাকে এখন ছেঁকে খাওয়াবে। এই দেখেন কাকা এখন রস নিয়ে নামছে। এই দেখুন, এই তো এখানে আয়, এই তো গাছ দিয়ে নামাচ্ছে, আয় নিয়ে আইছে বাড়ি দিয়া। হ্যাঁ, আমার ভাগনা, ভাগনা আর এই হচ্ছে কাকা, এই এখন রস ছাকতেছে। এটার মধ্যে কোনো ভেজাল নেই। এই চারটের সময় কেটেছে আর এখন চার পাঁচটার সময় নামাচ্ছে।
হ্যাঁ,
ওই ওই এই খা, ও আমার ভাগনা খাচ্ছে।
কেবল কাটলাম গাছ। হুম,
হুম,
হ্যাঁ।
আহ
আর ওইখানে কিছু নেই? ওখানে ও ও কাকু,
দেখলেন আমি রিয়েল রস খেলাম, এতে কোনো ভেজাল নেই।
ওই ভাঁড়ে, ওই ভাঁড়ে
ওই রকমের একটু একটু আছে সবগুলোতে, কেবল গাছ কাটা হলো কেবল, হ্যাঁ এখনো গাছ।
হ্যাঁ, এই আমার ভাগনা, এই আমার কাকা।
এটা আমার মেয়ের বড় মেয়েকে
আমার দেখা দেখে দেখুন আরও তিন চারজন এসছে।
আর ওটাকে দেখলে মিষ্টি হবে।
দেখুন আমার দেখা দেখি আরও তিন চারজন এসে গেছে। কাকা রিয়েল রস খাওয়াবে। কাকা ওই গাছটায় চলে গেল নামাতে। এখন হওয়ার টাইম না, এখন গাছটা কাটে হয় সকালবেলা। তা আমি এই এক ঘন্টার মধ্যে যতটুকু হয়েছে ততটুকুই দিল আমাকে।